ডক্টর তানজিয়া রশিদ তন্নি উনি লিখেছেন, what are the advice for younger generation to avoid diabetes?
Very good question, Doctor Tanzin Rashid Tonni. আসলে ইয়াঙ্গার জেনারেশন আজকে অনেক ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছেন এবং আমাদের কাছে আসছেন। একটু আগে আমি আলোচনা করছিলাম যে ইভেন পঁচিশ তিরিশ বছর বয়স থেকে আমরা diabetic type two diabetes develop হতে দেখছি। তো ইয়াঙ্গার জেনারেশনের জন্য আমার একটাই অ্যাডভাইস যে please avoid junk food, please avoid carbohydrate, please avoid excess sugar and try to do exercise. প্রতিদিন অ্যাটলিস্ট তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সিম্পল ওয়াকিং হতে পারে। প্রচুর পরিমাণে পানি খেতে হবে, প্রচুর পরিমাণে শাকসবজি, ফ্রুটস এগুলো খেতে হবে। ফ্যামিলিতে কারো ডায়াবেটিস থাকলে রেগুলারলি ব্লাড সুগারটা চেক আপ করতে হবে। এবং ইয়াঙ্গার জেনারেশন যেটা করে, খুব রাত জাগেন এবং সকালে সহজে উঠতে পারে না। সো আমাদের যে স্লিপিং প্যাটার্ন সেটা নষ্ট হয়ে যায় এবং সেজন্য যে একটি হরমোন আছে কর্টিসল, সেই হরমোনটা ইমব্যালেন্স হয় এবং সেটি আলটিমেটলি ইনসুলিনকে ইমব্যালেন্স করে। তো স্লিপিং প্যাটার্নটাকেও ঠিক রাখতে হবে। সো ইয়াঙ্গার জেনারেশন এই জিনিসগুলোই বেশি করে এবং এখান থেকেই ধীরে ধীরে ডায়াবেটিস আসলে গ্রো করে। তো এই জিনিসগুলো যদি অ্যাভয়েড করা যায়, বিশেষ করে কোল্ড ড্রিঙ্কস, আমি একটু ইনফরমেশনের জন্য বলে নেই যে আমরা আড়াইশো এম এল এর যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি তাতে ষোলো চামচ সুগার থাকে। তো এই জিনিসগুলো যদি সিম্পলি অ্যাভয়েড করা যায় তাহলে কিন্তু ইয়াঙ্গার জেনারেশন ডায়াবেটিস থেকে বেঁচে যাবে।